ইতিমধ্যেই খালেদ মহিউদ্দিন জনপ্রিয়তার তুঙ্গে, কোনো সন্দেহ নেই। উপস্থাপক হিসেবে তিনি সফল, সাংবাদিক হিসেবে তিনি সফল, কোনো সন্দেহ নেই। কিন্তু যখন তিনি বলেন যখন তিনি বলেন যে বেআইনি কাজ আমি সাধারণত করি না, যদি শেখ হাসিনার সাক্ষাৎকার দেয় তবে আমি নেব। খালেদ মহিউদ্দিনও দেখি আজকাল কেসকি বান্দির পোলা সুলতান খাদের মতো কথা বলে। ওই যে আমার জাতীয় বাতি যারা আছে না, কি আসিফ মাসিফ সান্ডা মাহফুজ, তারপরে কি নাহিদ, তারপর কি ওই যে কালাপাড়া আর কি হাসানাত আবদুল্লাহ, তারপর শিশির, তারপর পাটোয়ারি ফাটোয়ারি, আমার কিছু জাতীয় বাতিজ আছে না। তো খালেদ মহিউদ্দিন আজকাল জনপ্রিয় হয়ে মনে করতেছে সে কেসকি বান্দির পোলা সুলতান খা হয়ে গেছে। শেখ হাসিনা খালেদ মহিউদ্দিন নয়, তিনি তার চাইতেও কম জনপ্রিয়, তার চাইতেও অযোগ্য মানুষের সাথেও সাক্ষাৎকার দিতে পারেন, তার চাইতেও তিনি বর্তমানে যে পত্রিকা আছেন সেই পত্রিকার চাইতেও দুর্বল পত্রিকা সাক্ষাৎকার দিতেই পারেন, এত অবাক হওয়ার কিছু নাই। কিন্তু যে ভাষায় খালেদ মহিউদ্দিন কথা বলেছে সেই ভাষার জবাব কিভাবে দিব আমি তা জানি না। শেখ হাসিনা কি জবাব দেবেন তা আমি জানি না। তবে আমাকে যদি জবাব দিতে কেউ বলে, আওয়ামী লীগেরা কিভাবে জবাব দেবে তাও আমি জানি না। আমাকে যদি কেউ বলে যে খালেদ মহিউদ্দিন তো বলল যে বেআইনি কাজ শেখ করে না, যদি শেখ হাসিনা কোনো সাক্ষাৎকার দেন তবে তিনি সাক্ষাৎকার নেবেন, এটা খালেদ মহিউদ্দিন বলেছে। তো আমার সোজা সাপটা জবাব হবে, মিস্টার খালেদ মহিউদ্দিন, জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা, তোমার মতো খালেদ মহিউদ্দিনের কাছে সাক্ষাৎকার দিয়ে যাতে উঠতে হবে বা চৌথ আসমানে উঠতে হবে, এত এতিম এখনো শেখ হাসিনা হন নাই। এখনো এই বাংলার জমিনে লাখো কোটি শেখ হাসিনা ভক্ত রয়েছে, লাখো মানুষ শেখ হাসিনার জন্য জান দেওয়ার জন্য প্রস্তুত। আমাকে কেউ যদি প্রশ্ন করে যে বাংলাদেশে কার জন্য বেশি জান, কোন নেতার জন্য বেশি জান দেবে, আমি এক বাক্যে আপনাদের প্রথমে যার নাম লিখব, সবচেয়ে বেশি মানুষ যার জন্য জান দিতে পারে, প্রাণ দিতে পারে, সম্পদ বিলিয়ে দিতে পারে, জীবন বিলিয়ে দিতে পারে, তার নাম হচ্ছে শেখ হাসিনা। আপনি যতই শেখ হাসিনার অপছন্দ করেন আর গালি দেন আর যাই করেন, জামাত ইসলাম যারা করে, শিবির যারা করে, ডাইরেক্ট ইনডাইরেক্ট সরাসরি জামাতের দ্বারা অর্থনৈতিকভাবে বেনিফিশিয়ারি। হয় সে জামাতের ব্যাংকে চাকরি করে, নয় কোনো তথাকথিত ইসলাম ব্যাংকগুলোতে চাকরি দিয়েছে, অথবা তারে পড়ালেখা করাইছে, অথবা তারে কোনো ব্যবসা দিছে, অথবা কোনো না কোনোভাবে বিনিয়োগ করেছে, অথবা কোনো হাই হাই কোম্পানি বানানোর জন্য পরামর্শ দিছে, অথবা মধ্যপ্রাচ্যে পাঠিয়েছে ইত্যাদি, বা বিদেশে পাঠিয়েছে ইত্যাদি ইত্যাদি। তারপরে তারা জামাত করে। তারপরেও কিন্তু পাঁচশো টাকা দামের মগবাজারে পাঁচশো টাকা দামের তালা ভাঙার একটা লোক পাওয়া যায় নাই, চাপা যতই মারুক, ষোলো বছরও পাওয়া যায় নাই। আর শেখ হাসিনার জন্যে বহু মানুষ আছে শেখ হাসিনার জীবনে চোখে দেখে নাই, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে দশটা টাকা খায় নাই, পায় নাই, সম্ভাবনাও নাই, শেখ হাসিনাকে কোনোদিন দেখার সম্ভাবনাও নেই। সেই মানুষটা জজ পরা গায়ে, সে জীবনে কোনোদিন জেলা শহরে আসে নাই। এমন অসংখ্য মানুষ রয়েছে যারা শেখ হাসিনা ডাকে জান দিয়ে দিতে পারে। তুমি খালেদ মহিউদ্দিন যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে করে কথা বললা, তুমি আমার ডাইকে তো দেখি তোমার ঠিকানায় আমি যাই কিনা। তুমি শেখ হাসিনারে বলো, যদি তিনি চান, যদিও সেটা অপরাধ, তবুও আমি একটা বেআইনি কাজ করবো, শেখ হাসিনার সাক্ষাৎকার নেব। তোমার মতো খালেদ মহিউদ্দিনের সাক্ষাৎকার না দিলে তার বাংলাদেশের তার মসনদের কুর্সিকে চৌথ আসমানে চলে যাব না পাতালপুরিতে গিয়ে পড়ব। তুমি মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিন এত জাত উঠে গেছ। এই যে আমাকে মানুষ এখন চিনে জানে, আমার পরিস্থিতি বেড়ে গেছে। এখন যদি আমি ভাব ধরি, নিজেরে মই কিনু মই কি হনুরে ভাবি, নিজেরে যদি কেসকি বান্ধি পড়লারদের মতো সুলতান খান মনে করি, হবে? জনপ্রিয়তা পাঁচ মিনিটের ব্যাপার, সেটা রাজনৈতিক জনপ্রিয়তা হোক আর সাংবাদিকদের জন্য পাঁচ সেকেন্ডের ব্যাপার, পাঁচ মিনিটের ব্যাপার। তোমার মতো এরকম খালেদ মহিউদ্দিন পয়দা করা কোনো বিষয় না। তোমার মতো খালেদ মহিউদ্দিন প্রতিদিনই পয়দা করা সম্ভব, টাকা হইলেই। শেখ হাসিনা পয়দা করা সম্ভব, আওয়ামী লীগের সভানেত্রী হওয়া সম্ভব, দেশের প্রধানমন্ত্রী হওয়া সম্ভব। এতটুকু আকল কি তোমার খালেদ মহিউদ্দিন নাই? তাহলে কি আসিফ সারের মতো বলতে হবে, আল্লাহ খালেদ তোমার আকল বুদ্ধি সব কি ব্রহ্মপুত্র নদীর পারে, ব্রহ্মপুত্র নদের পানিতে ভেসে গেছে? নাকি বলবো আল্লাহ খালেদ তোমার আকল জ্ঞান আল্লাহ বুড়িগঙ্গার নদীর পচা পাগারে পাঠাইছে? নাকি বলবো আল্লাহ খালেদ তোমার আকল জ্ঞান কি মান্ডা খালের নিচে পড়ছে? এগুলো বলতে হবে।
এটা কোনো বয়ান? পৃথিবীতে যে কোনো মানুষ যে কোনো ব্যক্তির সাক্ষাৎকার নিতে পারে, ক্রিমিনালদের মানুষ সাক্ষাৎকার নেয়। তারেক রহমান যে ইউনূসের সাথে দেখা করলো, এটা তো সম্পূর্ণ অবৈধ ছিল, আইনত একটা বৈধ। তখনও তো তারেক রহমানের মামলা খালাস হয় নাই, তার মামলা তখনও মুলতবি করা হয় নাই, কেমনে দেখা করলো? শেখ হাসিনার সামনে আইন বেআইনি, বাবা রে বাবা, মানে মানে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান আমার জাতীয় ভাতিজা এনসিপি গ্যাংকে বলেছিল কেসকি বান্দির পোলারা সুলতান খাওয়া হয়েছে। খালেদ মহিউদ্দিন, তোমার জন্য কি শব্দ চয়ন করবো বুঝতে পারতেছি না। আল্লাহ খালেদ, থামো থামো থামো। বেশি উপরে উঠলে ঝড়ে মাথা ভেঙে দেয়, আর বেশি নিচে নামলে পাড়ায় খেত খায়, পাড়ায় পাড়ায় গাল চাটে দিবে। তো এত উপরে ওঠা তো ভালো না মিস্টার খালেদ মহিউদ্দিন। শেখ হাসিনা, শেখ হাসিনার অন্য শব্দ ইউজ করলাম না, শেখ হাসিনার থুতুতে তোমার মতো খালেদ মহিউদ্দিন প্রতি সেকেন্ডে পয়দা হবে। তোমার দুঃসাহস দেখে বড় মজা লাগলো, খুবই মজা লাগলো। আবারও বলতেছি, শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এখনো এতি এত এতিম হয় নাই তোমার মতো খালেদ মহিউদ্দিনের দয়ায়, তোমার মতো খালেদ মহিউদ্দিনের সাক্ষাৎকার দিয়ে তাকে জাতে উঠতে হবে। <laughs> আবার বলছি, শেখ হাসিনার থুতুতে, একটা থুতুতে তোমার মতো খালেদ মহিউদ্দিন পয়দা হয় চার পাঁচটা করে প্রতি সেকেন্ডে পয়দা হবে। বুঝতে পারছো খালেদ মহিউদ্দিন? যাহা কিছু বলো একটু হিসাব করে বলো। তোমার মতো খালেদ মহিউদ্দিন, আবারও বললাম, শেখ হাসিনার থুতুতে প্রতি সেকেন্ডে চার পাঁচটা করে পয়দা হয়। তাই যা বলো হিসাব করে বলো, চিন্তা ভাবনা করে বলো। তুমি যার পত্রিকায় চাকরি করো না বা কমিশনে থাকো, ওই ঠিকানার এমপি বলে সে পয়দা করে শেখ হাসিনার ফুতে একটা করে, শেখ হাসিনা বলবো কোন ফাইয়া কোন বললে একটা করে তোমার তোমার ওই যে শাইন এম এ শাইন পয়দা হয়। শেখ হাসিনা ফু দিলে একটা করে পয়দা হয়, এম এ শাইন এমপি পয়দা হয় এক ফুতে। শেখ হাসিনা যার এরকম ফু দিবে না, সে এমপি হয়ে যাবে। আর তুমি খালেদ মহিউদ্দিন আসছো, দয়া দেখাইতে আইছো শেখ হাসিনা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কি আমার যারা দর্শক আছেন, এমনকি যারা আমার সমালোচক, আপনারাই বলেন তো, শেখ হাসিনার থুতুতে ওরকম খালেদ মহিউদ্দিন পয়দা হবে না? শেখ হাসিনার ফুতে একটা করে ওই খালেদ মহিউদ্দিনের ঠিকানা মালিক এম এ শাহিন পয়দা হবে না একজন করে এমপি? শেখ হাসিনা যদি আমারে ফুদে দেয়, কালকে তো আমি টিভি চ্যানেলের মালিক এখনো হবো। বা আমি কেন যারাই ফুদে দেয়, ফু শেখ হাসিনা ফু দিলাম এখনো। ওরা আরেকটা জিনিস বোধহয় আমি ভুলই করে ফেললাম, খালেদ মহিউদ্দিন পয়দা করতে কি শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হইতে হবে? আমি বাংলাদেশের একটি তৎকালীন বিরোধী দল একজন এমপির পরিবারের একজন লোক আমাকে বলেছিল, ফরিদ সাহেব কি চান বলেন? আমি বলেছিলাম আপনারা তো এখন বিরোধী দলে, কি দিবেন? বলতে যে এই যে এই যে ফরিদ ভাই লোকটা বন্ধুদের দেখা বলছে, এই লোকটা জীবনে আমাদের কাছে কিছু চাইলো না। তা আমি বলছি যে চান একটা কিছু, আমি বলছি আপনারা তো বিরোধী দলে। আমাকে বলছিল তারা কিন্তু বিরোধী দলে দীর্ঘদিন, বলছে আপনার মতো ফরিদের জন্য কিছু করতে আমাদের সরকারি দলের এমপি মন্ত্রী হইতে হবে। আমাকে এটা বলেছিল এবং কথা সত্য। তেমনি খালেদ মহিউদ্দিন, তোমার মতো খালেদ মহিউদ্দিন না, ওইরকম M A Shahin T V channel পয়দা করতে শেখ হাসিনার কি সরকারের আবার প্রধানমন্ত্রী হইতে হবে? হ্যাঁ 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 হ্যাঁ, এত বড় একজন সাংবাদিক, এত জনপ্রিয়, এত বুদ্ধিমান মনে করি এই লোকটারে, এত আকল কম জানতাম না। আল্লাহ খালেদ, তোমার যে বুদ্ধি এত কম আগে জানতাম না।